অ্যান্ড্রয়েড স্মার্টফোনের এমন কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশনগুলোর কাজ দেখলে সত্যিই আমরা অবাক হয়ে যাই। তেমনই একটা অ্যাপ্লিকেশনের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব। অনেক সময় দেখা যায় আমরা আমাদের স্মার্টফোনটিকে সাইলেন্ট অবস্থায় বিভিন্ন জায়গাতে ফেলে রাখি, পরবর্তীতে খোঁজাখুঁজি করলেও আর সেটা খুঁজে পাই না। অথচ আপনি জানেন যে আপনার ফোনটি ঘরের ভিতরে রয়েছে। মোবাইল ফোনে কল আসলেও কিন্তু আপনার ফোনের রিং বাজবে না, যার কারণে মোবাইল ফোনটি আপনি খুঁজে পাবেন না। কিন্তু এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোনে থাকে তাহলে শুধুমাত্র আপনি আপনার হাততালি বাজাবেন এবং আপনার ফোনে সাইরেন বেজে উঠবে এবং আপনি আপনার ফোনটিকে সহজেই খুঁজে পাবেন। শুধু তাই নয়, আপনি যদি ঘুমিয়ে থাকেন এবং আপনার কোনো বন্ধু যদি আপনার ফোনটি ধরে, সাথে সাথে আপনার ফোনে সাইরেন বেজে উঠবে। এবং যদি আপনি বাসে থাকেন তখন যদি আপনি আপনার ফোনের ভিতরে অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভ করে রাখেন, যদি কোনো পকেটমার আপনার পকেট থেকে মোবাইলটি নিতে যায় তাহলে আপনার ফোনে সাইরেন বেজে উঠবে এবং আপনি টের পেয়ে যাবেন। চলুন দেখা যাক কি সেই অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম find my phone by Clap. অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ইনস্টল করবেন সেটা ভিডিওটির শেষের অংশে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে অ্যাপ্লিকেশনটিকে আপনারা ওপেন দিবেন। ওপেন দিলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি কোনো অ্যালাউ পারমিশন চাই তাহলে সেই অ্যালাউ পারমিশনটি আপনি দিয়ে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন রয়েছে। একটা হচ্ছে ক্ল্যাপ, একটা হচ্ছে পাসকোড, একটা হচ্ছে don't touch, আর একটা হচ্ছে পকেট মোড। এবার এগুলোকে আমি এক এক করে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখান থেকে যদি আপনি ক্ল্যাপে ক্লিক করেন এবং এইখান থেকে যদি আপনি এই অপশনটিতে ক্লিক করে এটাকে এনেবল করে রাখেন তাহলে আপনার মোবাইল ফোনটি যদি আশেপাশে কোথাও হারিয়ে যায় বা আপনার ফোনটি যদি সাইলেন্ট থাকে, আপনার ফোনটি কোথায় রেখেছেন সেটা যদি মনে না থাকে, আপনি জাস্ট আপনার হাততালি বাজাবেন। আপনার হাততালির আওয়াজ আপনার ফোনটি পাওয়ার সাথে সাথে আপনার ফোনে সাইরেন বেজে উঠবে। যেমনটা দেখুন, আমি হাততালি বাজাবো এবং ফোনে সাইরেন বেজে উঠবে। দেখতে পাচ্ছেন ফোনে কিন্তু সাইরেন বাজতেছে এবং দেখতে পাচ্ছেন ফোনে কিন্তু ফ্ল্যাশ লাইট ব্লিঙ্ক করতেছে। ঠিক এইভাবে যদি আপনার ফোনটি কোথাও হারিয়ে যায় আপনি জাস্ট ক্ল্যাপ করবেন এবং আপনার ফোনের সাইরেন বেজে উঠবে। আপনি চাইলে এখানে বেশ কিছু রিংটোন রয়েছে, চাইলে এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। যেমন এখন রয়েছে এয়ার হর্ন, আপনি চাইলে এখানে কার হর্নও দিতে পারবেন, আপনি চাইলে এখানে ক্যাট মিউজিকও দিতে পারবেন। এরকম বেশ কিছু অপশন রয়েছে, আপনি চাইলে এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। ঠিক একইভাবে এখানে আরেকটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে যার নাম don't touch. এই অপশনটা আমার কাছে খুবই ভালো লাগে। তার কারণ অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি মেম্বাররা আমাদের ফোন আমাদেরকে না জানিয়ে ধরে, বিশেষ করে যখন আপনি ওয়াশরুমে থাকেন তখন অথবা যখন ঘুমিয়ে থাকেন তখন। আপনি যদি জাস্ট এই অপশনটিকে এনেবল করে রাখেন এবং আপনার ফোনটি যদি কেউ ধরে, ধরার সাথে সাথে আপনার ফোনে রিং বেজে উঠবে। আপনি যখন আপনার ফোনটি কোথাও রাখবেন জাস্ট এই অপশনটিকে অন করে আপনি ফোনটিকে রেখে দিবেন। আপনার ফোনটি যদি অন্য কেউ ধরে, ধরার সাথে সাথে আপনার ফোনে রিং বেজে উঠবে এবং আপনি জেনে যাবেন যে আপনার ফোনটি কেউ ধরতেছে।
এই অ্যাপ্লিকেশনটির ভিতরে রয়েছে পকেট মোড। আপনি যদি এই পকেট মোড অপশনটি অন করে আপনার মোবাইল ফোনটি আপনার পকেটে রাখেন এবং আপনি যদি পাবলিক প্লেসে থাকেন, যদি কোনো চোর আপনার পকেট থেকে ফোনটি বের করতে যায় তাহলে সাথে সাথে আপনার ফোনের রিং বেজে উঠবে এবং আপনি বুঝে যাবেন যে আপনার ফোনটি কেউ আপনার পকেট থেকে নিয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশনটার সেটিংস অপশনে গেলে আপনি এখানে সেন্সিটিভিটির অপশন পাবেন। আপনি চাইলে সেন্সিটিভিটিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আরও কিছু অপশন রয়েছে যেগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা খুবই সহজ। আমার মনে হয় এই অ্যাপ্লিকেশনটি আমাদের প্রত্যেকের ফোনে থাকা জরুরি। এবার চলুন দেখা যাক অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন গুগলের প্লে স্টোরে। এবার আপনি এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে সার্চ করবেন find my phone by clap whistle. এটা লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন এখানে এই যে সেকেন্ড যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন দিয়ে নেবেন, তাহলেই এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.